Welcome back to my channel. তো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। থোর দিয়ে এই রেসিপি বাচ্চা থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে। তো এর জন্য লাগবে প্রথমেই থোর, আলু আর কিছুটা গোবিন্দভোগ চাল। চালটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। কড়াইতে প্রথমেই তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আলুগুলো প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব। নিরামিষের দিনে আমাদের সবসময় চিন্তা থাকে যে কি রান্না করব, কি রান্না করব। আর থোর সে তো খাওয়ানো মানে বিশাল কষ্টের ব্যাপার। তো এইভাবে থোরটাকে তোমরা একবার রান্না করে দেখতে পারো, আশা করছি সকলের ভালো লাগবে। তো থোরটাকে আমি একটু সামান্য ভাপিয়ে নিয়েছিলাম, এবার তাতে একটু হলুদ আর নুন মাখিয়ে নেব। তোমরা চাইলে প্রেশারে একটু সিটি মেরেও নিতে পারো। তো এবার আমি দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে এবার থোরটাকে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো থোরটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সেটা দিয়ে ভালো করে একটু সেটা শুদ্ধ থোরটাকে একটু আবার ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা, কিছুটা জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকাটা সরিয়ে দেখি সিদ্ধ হয়েছে কিনা। দেখেছো জলটা পুরো চালে পুরো জলটা টেনে নিয়েছে। এবার দেখব চালগুলো সিদ্ধ হয়েছে কিনা। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
এবার একটু মাখা মাখা হয়ে গেলেই দিয়ে দেবো একটু চিনি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর কি, সবার শেষে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের থোর গোবিন্দ। এবার আর কি, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দাও থোর গোবিন্দ। আশা করছি সবারই ভালো লাগবে। তোমরা ট্রাই করে আমাকে জানাতে ভুলো না কিন্তু।